এমনি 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 কি সব হয় DEVদা? এমনি এমনি জাস্ট এমনি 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 পদ্মশ্রী টদ্মশ্রী সব সমস্যার সমাধান। এত ফেক নিউজ, এত খারাপ মন্তব্য, আরও এত কুকথা। আমি বারবার বলেছিলাম দেবদার সাথে বুম্বাদার রিলেশনটা ঠিক এই, এইটা হচ্ছে দেবদার সাথে বুম্বাদার রিলেশন। জীবনে ভাঙবে না ভাই, আলাদা লেভেলের রিলেশন দুজনের। তো এত ঘটনা, এত কিছু, দেবদাকে কটাক্ষ নে ভাই, এমনি এমনি দেবদা আবার DESU সেভেনের এমনি এমনি সবকিছু এমনি এমনি হয়ে গেল না তো? জাস্ট জাস্ট এটা কি ছিল, এটাই দরকার ছিল দেবদা। প্রেস কনফারেন্সের বাপ দিয়ে দিয়েছে দেবদা। দেবদার নাম খারাপ করা হচ্ছে, আহ বুম্বাদাকে নাকি পদ্মশ্রী টদ্মশ্রী বলেছে দেবদা ইত্যাদি এত কিছু করেছে। তো সেখানে অলরেডি দেবদা এই গানটা লাগিয়ে ইয়ে করে দিয়েছে। গানটা কি লাগিয়েছে দেখি, গানটা অনেক কথা বলে দিতে পারে। ওয়েট, আমার কাছে গানটা বাজছে না। বাবুল সুপ্রিয়র আহ চোখ তো, ও চোখ তুলে দেখো না কে এসেছে, গানটা লাগিয়েছে দেবদা। ঠিক আছে, যাই হোক, দেবদা এই ছবিটা পোস্ট করেছে, ঠিক আছে। মিস্টার ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ চ্যাটার্জির বাড়িতে দেবদা, এটা সম্ভবত, হ্যাঁ এটা বুম্বাদার বাড়ি সম্ভবত। এত ট্রোল, এত মিম, এত কিছু, অনেকে অনেক রকমভাবে অ্যাটাক্ট, বাট এই যে বললাম দাদা ভাইয়ের সম্পর্ক অটুট থাকবে, কি বলেছিলাম কালকে, দেবদার সাথে জিৎদারও কোনো সম্পর্কের ঝামেলা নেই, বুম্বাদারও নেই। ক্রিয়েট করা হচ্ছে ভাই, ক্রিয়েট করা হচ্ছে। আজকে তৃষানজিৎ, প্রসেনজিৎ, মেগাস্টার দেব সবাই একসাথে দাঁড়িয়ে পড়লেন, একসাথে দাঁড়ালেন, দিয়ে এমনি লিখে লাভ দিলেন। তোমার মনে হচ্ছে না কিছু একটা হচ্ছে? আরে ভাই, বুম্বাদাকে প্রথম অ্যাপ্রোচটা দেবদাই করেছিল দেশু সেভেনের জন্য। কোন লেভেলে সম্পর্কটা থাকলে এই জায়গাটা হতে পারে? তোমরা তো বলছি, তোমরা তো লড়াই করো হয়তো। আমি এই আগের ভিডিওতেও, শুভশ্রী ভিডিওটাতেও বললাম যে দেশু এই ব্যাপারটা হয়তো তোমরা দেখো যে ঝগড়া হচ্ছে, এ হচ্ছে ইত্যাদি এই সমস্ত জিনিসপত্র, বাট ব্যাপক রিলেশন ভাই দুটো টিমের ভিতরে। সেম জিনিসটা আবারও বলছি, দেবদা বুম্বাদা অটুট সম্পর্ক ভাই, হাজার চেষ্টা করলেও এই সম্পর্ক ভাঙবে না এত সহজে। দেবদা এটা পোস্ট করেছে আট মিনিট আগে। পদ্মশ্রী টদ্মশ্রী বলেছিল নাকি দেবদা বুম্বাদাকে? দেখে বুম্বাদার কোথাও গিয়ে তোমার মনে হচ্ছে যে বুম্বাদার রাগ রয়েছে? আহা, বুম্বাদা পিঠে হাত দিয়ে ছবি তুলেছে। He is বুম্বাদা ম্যান। আমি কালকেও বুম্বাদার রেকর্ড করেছি, সত্যি কথা বলছি, বুম্বাদা ওরকম মানুষও না, দেবদাও ওরকম মানুষ না। শুধু শুধু তোমরা সুপারস্টারদের ভিতরে খেপিয়ে দিচ্ছ, রাইট লাগিয়ে দিচ্ছ, ক্যাচাল করে দিচ্ছ। এটু এগুলো তো হয়, এগুলো তো আগেও হয়েছে, এগুলো এখনো হচ্ছে, ঠিক আছে। এটা বুম্বাদা, জিৎদা, দেবদা একটু ভার্সেস লাগিয়ে দেওয়া, বাট এরা ভার্সেস লাগানোর লোক নয় ভাই। দেবদার এই ছবি প্রমাণ, এই ছবি প্রমাণ, সব থেকে বড় প্রমাণ। এর থেকে বড় রেসপেক্ট আর কি হতে পারে? যে প্রসেনজিৎ চ্যাটার্জি যখন পদ্মশ্রী পায়, সেই প্রসেনজিৎ চ্যাটার্জিকে প্রথম কনগ্রাচুলেশন দেব জানায়। দেব বলে যে ভাই এই লোকটার সবার আগে পদ্মশ্রী পাওয়া উচিত ছিল। সেই প্রসেনজিৎ চ্যাটার্জিকে অপমান করবে আর তার নাকি খারাপ লাগবে, এটা তোমার মনে হয়? দেব অপমান করার মতন মানুষ? আমি অন্তত দাদাকে যতটুকু চিনি, দাদা এরকম অপমান করার মতন মানুষ না। কারা যেন কি কি বলেছিল, কারা যেন কি কি করেছিল না, মানে আমি জাস্ট ছবিটা দেখাচ্ছি, হতেই পারে দাদা আজকে দেশু সেভেনের মিটিং করে এলো।
কিচ্ছু বলা যায় না ভাই। কালকে দেখলে বুম্বাদা দেবদা DESU seven, ঠিক আছে, আনবিলিভেবল জিনিসপত্র হয়ে যাবে। চল ভাই, খেলাই অন্য লিগে ঘুরে গেছে। যে বাবা, যে ছবিটাকে মানে সো কল্ড কিছু লোক যারা DESU সেভেনকে আটকাতে চাইছে, দেব শুভশ্রীর ছবিটাকে আটকাতে চাইছে, তারা তো মাথায় হাত বলি কি মানে এ কি, যেই বুম্বাদাকেও দলে টেনে নিলে, এবার আমরা কাকে নিয়ে লড়বো, এবার আমরা কি করে দুজনের ভিতরে ভার্সেস লাগাবো, তুমি তো ওই ছবিটাতে ঢুকে পড়েছো। তো that is Dev and বুম্বাদা, that is Dev and বুম্বাদা। বুম্বাদা always বুম্বাদা, বুম্বাদা always father figure, guardian figure, and দেবদা অলওয়েজ লাভ বুম্বাদা। বলছি তো, দেবদা কখনো এমন কোনো মন্তব্য করেন না বুম্বাদাকে, বুম্বাদাকে কেন কাউকেই করে না ভাই। লোকটা লোকটা প্রচন্ড ভালো লোক। আজকে এই ছবিটা কারা যেন কি কি সব বলছিল, আমি তো বলছি মানে কিছু লোক সো কল্ড কিছু পোর্টালের খবর, সো কল্ড কিছু ফেক নিউজ শুনে বুম্বাদাকে অ্যাটাক করতে চলে আসবে, বুম্বাদা ফ্যান্সরা দেবদাকে অ্যাটাক করতে চলে আসবে। এই জিনিসটা সোশ্যাল মিডিয়াতে হবে। তারপরে তোমরা যারা সো কল্ড ক্রিয়েটার আছে তারা মুখ দেখাতে পারবে না এই দুজনের সামনে। কি মুখ দেখাবে বলো তো? মুখ দেখালে তো অরিজিনাল সত্যিটা মানে তোমরা তো জানো না, তোমরা তো ডেফিনেটলি যারা একটু অল্প বিস্তর কাজ করছো তারা সত্যি এই জিনিসটা দেখে রাখো। এইটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রি, ঠিক আছে? এটা হচ্ছে দাদা ভাইয়ের সম্পর্ক ভাই, এত ঠুনকো সম্পর্ক নয় যে ছোট্ট কিছু বলে এটাকে হার্ট করে দেওয়া যাবে, এটাকে ভেঙে ফেলা যাবে। আরে লাভ বুম্বাদা, লাভ। আমি কালকে বুম্বাদাকে মানে বুম্বাদার প্রতি আলাদা একটা রেসপেক্ট আছে ভাই। আর বুম্বাদার টিম, দেবদার টিম, মানে কি বলবো, হরিহর আত্মা। তোমরা ভাবতেই পারছো না যে দেবদার সাথে বুম্বাদার কি রিলেশন, অন্য লিগের রিলেশন গো বুম্বাদার সাথে দেবদার। তোমরা সবসময় সব জিনিসটাকে এত ইজিলি নাও, এত একটা ফেক নিউজ শুনে লাফাতে শুরু করলে কালকে থেকে। চল দেবদা এমনি লিখে পোস্ট করে দিয়েছে, সবই এমনি। মানে দেখো কালকে বুম্বাদা DESU সেভেনের ভিলেন এমনি, বুম্বাদা DESU সেভেনের ভিলেন কেন, বুম্বাদা DESU সেভেনের অ্যান্টি হিরো বা হয়তো টু হিরো ফিল্ম এমনি <laughs> এমনি। শুভশ্রীর সাথে দেবদা আসছে এমনি, ভাই আলাদাই লেভেলের জিনিসপত্র করে দিয়েছে ভাই। এই মানুষটা সত্যি মানে দেবদার এই হাসিটা অনেক কিছু বুঝিয়ে দিচ্ছে, ঠিক আছে। আর বুম্বাদার এই ছবিটা, আহ কি দারুণ লাগছে। আর তৃষানজিতের হাসিটা দেখো, ওর বাবা ভাই, ওর বাবা এটা, আমি কিছু বলার নেই, আমার এত ভালো লেগেছে, এত সুন্দর লেগেছে ব্যাপারটা। জাস্ট রীতিমতো এই সমস্ত ফেক নিউজের মুখে ঝামা ঘষে দিল দেবদা অ্যান্ড বুম্বাদা অলসো। ভাই ইন্ডাস্ট্রিতে আমাদের ইউনিটি আছে ভাই, সুপারস্টারদের ইউনিটি নেই এই কথা বলবো না, অল অসম্ভব। জিদ্দা, দেবদা, বুম্বাদা এরা সবাই নিজেদের ভিতরে নিজেরা এই জায়গাটায় রয়েছে, এরকমভাবে রয়েছে। প্লিজ নাম খারাপটা করতে এসো না কারোর, আমি শুধু এটাই রিকোয়েস্ট করবো, সত্যিকারের খবর না জেনে। আবারও বলছি, কে কারা যেন দেবদাকে বলছিল যে দেবদা নাকি পদ্মশ্রী টদ্মশ্রী বলেছে, বুম্বাদা নাকি তাতে খুব হার্ট হয়েছে। তা বুম্বাদার বাড়িতে গিয়ে দেবদা কি করছিলেন, মানে কি মানে রাগ ভাঙাচ্ছিলেন বুম্বাদা? আরে ভাই দুটো ভাই নিজেদের ভিতরে কথা বলেছে, তারা নিজেদের ভিতরে যা করেছে করেছে, সেটাকেও বাইরে নিয়ে এসছে এরা। চল ফাইনাল, খুব ভালো লাগছে এটা, খুবই ভালো লাগছে। কারণ অনেক অনেকে অনেক কথা বলেছিল তো, অনেকে ভেবেছিল যে দেব আর বুম্বাদার বোধহয় সম্পর্কটা খুব খারাপ পজিশনে চলে গিয়েছে, হয়তো কথাও কাটাকাটি হয়েছে, হয়তো বন্ধ হয়ে গেছে।
আরে ওটা দেবদা, দেবদা কাউকে অপমান করে না। আর বুম্বাদা কখনো কোনো কারুর কোনো কথা গায়ে মাখে না। He is a guardian figure, father figure. তো লাভ you দেবদা অ্যান্ড বুম্বাদা, আমরা তোমাদের একসাথে দেখতে চাই। বুম্বাদা প্লিজ রাজি হয়ে যাও দেশু সেভেনের জন্য। আমি এই ভিডিও শেষ করার আগে এটাই বলবো, বুম্বাদা প্লিজ, বুম্বাদা, দেব আর বুম্বাদা একসাথে মাস কমার্শিয়াল ছবিতে আমরা দেখতে চাই with Subhashree. Love you, love you, love you, love you Tollywood. And please fake news দেওয়াগুলো বন্ধ করুন আপনারা। Bye bye.